সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমরা কয়েকজন বিশেষ ব্যক্তিকে নিয়ে বসেছি। আসলে এই পৃথিবীটা আমাদের বসবাসের উপযোগী, কিন্তু অনেক জায়গায় বা কিছু সময় অনুপযোগী হতে পারে। এই পৃথিবীকে বসবাস করার জন্য যাদের অবদান আছে, যেটা আমরা অনেকেই বা জানি, অনেকে জানি না, আজকে তাদের পরিচয় পর্বটা নিয়েই আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তো আপনার পরিচয়টা ভাই, একটু পরিচয়টা আগে দেন।
আমার নাম ফারুক হোসেন, আমি কাজ করি চ্যানেল আইয়ের গাইবান্ধা জেলা প্রতিনিধি এবং আমাদের জেলায় যে প্রকৃতি ও জীবন ক্লাব আছে সেইটার আমি সমন্বয়কারী, জেলা সমন্বয়কারী।
আচ্ছা, ধন্যবাদ। আপনার কাছে আমরা আবার আসতেছি। তারপরে যে ভাই, আপনার পরিচয়টা একটু বলেন।
ধন্যবাদ। আমি মোহাম্মদ আব্দুল সালাম, সহকারী শিক্ষক, লোনতলা উচ্চ বিদ্যালয় এবং চ্যানেল I দর্শক ফোরাম গাইবান্ধা জেলা শাখার সভাপতি ও প্রতিষ্ঠাতা পরিচালক গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুল। আমরা মূলত কাজ করি প্রকৃতি জীবন ফাউন্ডেশনের অধীনে সামাজিক যে ভালো কাজগুলি আছে তার মধ্যে বৃক্ষরোপণ একটি অন্যতম। বা মেধাবী শিক্ষার্থীদের মাঝে বৃক্ষরোপণ আমরা 2 মাস ব্যাপী বিতরণ করেছি, জুন এবং জুলাই। তারপর আমরা মাছের পোনা অবমুক্তকরণ। জি, ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, জি ভাই, হ্যাঁ, আপনার পরিচয়টা একটু বলেন ভাই।
হ্যাঁ, ধন্যবাদ। আমি মোহাম্মদ হারুন রশিদ, আমি প্রকৃতি ও জীবন ক্লাব ও চ্যানেল I দর্শক ফোরামের গাইবান্ধা জেলা সদস্য।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে আমরা যদি প্রশ্ন, আমরা প্রত্যেকে একটা করে প্রশ্ন করব একই সংক্ষিপ্ত আকারে। যে ভাইকে যদি আমি জিজ্ঞেস করি, আপনি তো চ্যানেল আইয়ে কাজ করেন, তাই তো?
জি, আমি চ্যানেল আইয়ে কাজ।
আচ্ছা, আপনাকে আমরা দেখি চ্যানেল আইয়ে অনেক ভালো ভালো সংবাদ তুলে ধরেন, যেহেতু প্রকৃতির সৌন্দর্য, গাছ প্রকৃতির সৌন্দর্য, এবং আপনি হচ্ছে অনেক প্রতিষ্ঠানে সকলের সমন্বয়ে যে আপনি গাছ দিচ্ছেন, স্টুডেন্টরা নিচ্ছে, এক্ষেত্রে আপনার আত্মতৃপ্তি কেমন, এক্ষেত্রে আপনার অনুভূতি কি?
আসলে আমরা তো সামাজিক জীব এবং সমাজে বা আমাদের জীবনের জন্য বেঁচে থাকার জন্য বৃক্ষের আসলে গুরুত্ব অপরিসীম। কারণ যেহেতু আমরা অক্সিজেন গ্রহণ করি, যেটা গাছ থেকে আমরা পেয়ে থাকি আর কি, বৃক্ষ থেকে। এছাড়াও আমরা কিন্তু বৃক্ষ থেকে আমরা কাঠ পাই, যেটা আমাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে এবং অবকাঠামো উন্নয়নে সহায়তা করে। এছাড়াও আমরা এই যে ফলজ বৃক্ষ থেকে বা বিভিন্ন বৃক্ষ থেকে আমরা বিভিন্ন ধরনের ফল, ফুল পাই আর কি, যেটা আমাদের সৌন্দর্যকে বাড়িয়ে দেয় এবং আমাদের পুষ্টি চাহিদা পূরণ করে। এছাড়াও আমরা আসলে এই যে সামাজিক যে দায়বদ্ধতা আছে আমাদের, এই যে সবুজায়ন করার, এখান থেকে আমরা আসলে এই কাজটি করে থাকি। এইটা আসলে আমাদের হয়তো সহায়তা করছে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন, কিন্তু আমরা নিজেরাও ব্যক্তি উদ্যোগে আসলে আমরা গাছ লাগানো এবং বিতরণের করে থাকি। কারণ এটা আমরা সামাজিক আন্দোলন এবং সমাজ গঠনে এটা একটা বড় ভূমিকা রাখে আর কি। যে গাছকে ভালোবাসবে তার অবশ্যই তার মানসিকতার পরিবর্তন ঘটবে আর কি, তারা হিংস্র হবে না। এবং সামাজিকভাবে আমরা মনে করি যে শিক্ষার পাশাপাশি সামাজিক কাজ করলে মানুষের জীবন গঠনের একটা স্তরে আমরা পৌঁছতে পারি, সামাজিক জীব হিসাবে আমরা পৃথিবীর যে বসবাসের একটা জায়গা কি আমাদের যে দায়িত্ববোধ, সেই জায়গা থেকে কিন্তু আমরা এই কাজগুলো করে থাকি। এইবারও আমরা কিন্তু গাইবান্ধা জেলার বিভিন্ন স্কুলে আমরা বৃক্ষরোপণ এবং চারা বিতরণ করছি শিক্ষার্থীদের মাঝে। আমরা শিক্ষার্থীদের মাঝে চারা বিতরণ করার কারণ হলে তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা এবং তারা যেন গাছের প্রতি ভালোবাসা তাদের থাকে এবং গাছ যে আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত সেই বিষয়গুলি তাদেরকে জানানো এবং আগামী প্রজন্মকে মাঝে এই যে গাছ এবং বৃক্ষের যে যত্ন বা লাগানোর যে একটা আগ্রহ সৃষ্টি করা, সেটা নিয়ে আমরা আসলে সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি। আমরা মনে করি এর কারণে আমরা নিজেরা তৃপ্ত এবং নিজেরা নিজে মানসিকভাবে আসলে উৎফুল্ল যে আমরা এই কাজটার মধ্যে নিজেদেরকে সম্পৃক্ত করতে পারছি আর কি। এবং যারা এখানে আপনাদেরকে সহযোগিতা করছে, যেসব প্রতিষ্ঠান, ব্যক্তি, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, যেন তারা যেহেতু সহযোগিতা করছে এই কাজগুলো করার কারণে আমরা কিন্তু খুব সহজেই এটা করতে পারছি আর কি। এবং আজ পর্যন্ত আমরা দেখিনি যে কেউ মানে এইটা নিয়ে বিরোধিতা করছে আর কি।
জি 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 আচ্ছা।
তাই এইটা আমাদের খুব ভালো লাগে আর কি। এইটাই
জি ভাইকে আসলে কি বলবো, অসংখ্য ধন্যবাদ। ভাই আসলে একজন সাংবাদিক যাকে বলে, ভাই কিন্তু একেবারে গাছের কেন দরকার, তার গুরুত্ব কি সব সুন্দর A to Z ফুটে তুলেছেন। আমি আরেকটা প্রশ্ন করতে চাই আপনাকে, আপনাকে শুধু এই জেলাতে কাজ করতেছেন আর জেলার বাইরে কোনো কাজ করেন?
না, আমরা আসলে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন, যেটা আমাদের মুকিত মজুমদার বাবু বীর মুক্তিযোদ্ধা, ওনার নেতৃত্বে আসলে আমাদের 64টা জেলা তথা সারা বাংলাদেশেই কিন্তু এই কাজটি হচ্ছে। আমার জেলাতে আমরা আমাদের ক্লাব বা আমাদের উপদেষ্টা কমিটি আমরা কাজ করছি আমাদের জেলাতে, কিন্তু এই রকম প্রতিটা জেলাতেই এই কমিটি আছে, তারা তাদের মতো করে কাজ করছে আর কি। আমরা আমাদের দায়িত্ববোধ থেকে আমাদের মতো করে কাজ করছি আর কি। এবং এদের মধ্যে দিয়ে আমাদের একটা কিন্তু বিষয় আছে, আমরা কিন্তু জেলার নিজেরা কিন্তু প্রতিযোগিতা করি আর কি। যদিও এক জেলার সাথে আরেক জেলার হয়তো দেখা হচ্ছে না, কিন্তু কার্যক্রমগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু প্রতিযোগিতা আছে আর কি। এবং আমাদের মুকিত মজুমদার বাবু বীর মুক্তিযোদ্ধা তারা প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের যে সমস্ত জেলা কমিটি আছে আর কি, প্রকৃতি ও জীবন ক্লাব, এর মধ্যে কিন্তু যারা ভালো কাজ করছে তাদেরকে কিন্তু তারা পুরস্কৃত করছে এবং সংবর্ধনা দিচ্ছে, এবং সেটা ঢাকায় নিয়ে গিয়ে তা অনুষ্ঠানের মধ্য দিয়ে এই সংবর্ধনা দিয়ে থাকে। এর কারণে আসলে আমাদের মধ্যে আগ্রহটা আরো বৃদ্ধি পেয়েছে আর কি। এই কারণে আমরা আসলে এই কাজগুলো খুব সবার চেয়ে কে কার চেয়ে ভালো করতে পারি, এই প্রতিযোগিতা আমাদের মধ্যে আছে আর কি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, একেবারে যথার্থ অনেক সুন্দর বলেছেন। এরপর আমি দ্বিতীয় সালাম ভাইয়ের পরিচয় শুনেছি, কিন্তু সালাম ভাইয়ের আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনি এই প্রকৃত জীবন ফাউন্ডেশনের কি পদে আছেন, একটু পরটা আরেকটা যদি বলেন আরেকবার।
ধন্যবাদ। আমি মূলত চ্যানেল I দর্শক ফোরাম গাইবান্ধা জেলা শাখার সভাপতি এবং প্রকৃতি জীবন ফাউন্ডেশনেরও একজন সদস্য। আমরা গাইবান্ধা জেলাতেই এই প্রকৃতি জীবন ফাউন্ডেশনের আওতায় আমরা কাজ করতেছি বিভিন্ন শিক্ষার্থীদের মাঝে, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, তার মধ্যে হাই স্কুল, কলেজ, মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা। ইতিমধ্যে জুন থেকে জুলাই আমরা প্রায় সমগ্র জেলায় আমরা প্রায় এদিকে 10 থেকে 15 হাজারের বেশি আমরা গাছের চারা বিতরণ করেছি শিক্ষার্থীদের মাঝে। শিক্ষার্থীরা তারা একটি মানব চারা, আর এদিকে আমরা বৃক্ষের চারা দিচ্ছি। তাদেরকে আমরা বেছে নিয়েছি এই কারণেই, শিক্ষার্থীরা বড় হবে, গাছের চারাগুলো বড় হবে, ওরা যত্ন করবে এবং গাছ বড় হবে, ওরাও বড় হবে, সমাজের উন্নয়ন ঘটবে, ওদের মধ্যে সচেতনতা সৃষ্টি হচ্ছে, ওরা আবার আগামী দিন আগামী প্রজন্মকে সচেতনতা সৃষ্টি করবে। এই বৃক্ষরোপণ কর্মসূচি নিয়ে ওরা আলোচনা করবে। এভাবে আমরা সমাজ এবং দেশ এবং কিনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
আপনার কাছে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা তো স্টুডেন্টদের দিচ্ছেন যে বিভিন্ন প্রতিষ্ঠানে, তারা তো ইনশাল্লাহ করবেই এবং ভবিষ্যৎ প্রজন্মকে তারাও উৎসাহ দেবে। এই ক্ষেত্রে স্টুডেন্ট ছাড়া যারা আরো গ্রামে গার্ডিয়ান আছে বা যারা পড়াশোনা করে না, তাদের এক্ষেত্রে কি করা উচিত বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। আমরা আলো ছড়াচ্ছি শিক্ষার্থীদের মাধ্যম দিয়ে, এই শিক্ষার্থীরা তাদের অভিভাবকদেরকে উদ্বুদ্ধ করবে। আমরা ইতিমধ্যে যে সমস্ত প্রতিষ্ঠানে গাছ চারা বিতরণ করেছি, শিক্ষার্থীদেরকে আমরা উদ্বুদ্ধ করেছি, তোমরা নিজেরাও এটা সচেতন হবা এবং তোমাদের সমাজের আশেপাশে যারা তোমাদের আত্মীয় পরিজন আছেন তাদেরকে তোমরা সচেতনতা সৃষ্টি করবা। ওদের মাধ্যম দিয়ে, আমাদের মাধ্যম দিয়ে অভিভাবকরা পাশাপাশি অভিভাবক সহ অন্যান্য শ্রেণী পেশার, বিভিন্ন শ্রেণী পেশার জনসমষ্টিকেও আমরা এর সচেতনতার আওতায় নিয়ে আসতেছি এবং বৃক্ষরোপণ কর্মসূচিতে উদ্বুদ্ধ করার সহায়তা করতেছি।
জি, অসংখ্য ধন্যবাদ। আসলে বৃক্ষরোপণ বিষয়ে আমরা যথেষ্ট খুব ভালো একটা মতামত আমরা জানতে পারলাম এবং যে ভাইয়ারা কিন্তু আসলে বিভিন্ন প্রতিষ্ঠানের জেলা পর্যায়ে যেখানে বিভিন্ন জেলায় কম্পিটিশন, সেটাও আমরা শুনতে পেলাম। এটা আসলে আমাদের এই প্রকৃতিতে বসবাস করতে হলে আমাদের এই প্রকৃতিকে অনুকূল পরিবেশ তৈরি করার জন্য এটা প্রত্যেকের দায়িত্ব বলে আমরা মনে করি। আচ্ছা ভাই, আপনার কাছে আরেকটা প্রশ্ন করে শেষ করব। আপনারা যে এই চারাগুলো দিচ্ছেন, এগুলো কি কি চারা, মানে কোন কোন গাছ বা কি চারা, দুই একটা যদি বলেন।
আসলে আমাদের প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন থেকে নির্দেশনা আছে যে সমস্ত চারা পরিবেশের জন্য ক্ষতিকর বা বেশি পরিমাণ পানি শোষণ করে এই সমস্ত চারা আমরা রোপণ করি না, যেমন ইউক্যালিপটাস বা বিতরণ করি না।
তার মানে ইউক্যালিপটাস আসলে রোপণ করলে পানি বেশি শোষণ করে, এটা কিছুটা একটু মানে ব্যয়বহুল বেশি মনে হয়, এরকম নাকি?
যেমন আমরা যেটা জানছি আর কি, আমি এক সময় যেহেতু সাংবাদিকতা করা হয়, আমরা কিন্তু পরিবেশ নিয়েও কাজ করি, পরিবেশ সাংবাদিকতাও করে থাকি। আমরা দেখেছি যে একটা ইউক্যালিপটাস পূর্ণাঙ্গ গাছ পরিপূর্ণ হওয়ার পর, মানে সে বয়স প্রাপ্তি হওয়ার পর সে প্রতি মানে সে 15 থেকে 20 লিটার পর্যন্ত পানি শোষণ করার ক্ষমতা রাখে আর কি। এই ক্ষেত্রে আসলে আমাদের এই উত্তর অঞ্চলের জন্য এই গাছগুলো আসলে কোনোভাবেই মানে পরিবেশের জন্য উপযোগী গাছ নয়। এছাড়াও এই গাছের পাতা পড়ে আপনার ফসলের ক্ষতি সাধন হয়, মৎস্য চাষে ব্যাহত হয়। সর্বোপরি এই জন্য এই গাছগুলো আসলে আমাদের নিরুৎসাহিত করা হয়েছে। লম্বু গাছ।
তাহলে আপনি কি কি গাছ দিচ্ছেন সেগুলো একটু বলেন।
আচ্ছা, আমরা যেটা দেওয়ার এইবার আমরা দিয়েছি আর কি, আমরা কিন্তু বিভিন্ন গাছের চারা দিয়েছি। যেমন আমরা আম দেয়া আছে, আমরা নারিকেল, তারপরে আমরা লিচুর চারা দিয়েছি, আমরা আমলকির চারা দিয়েছি, আমরা হর্তিকির চারা দিয়েছি, আমরা নিমের চারা দিয়েছি, আমরা আপনার জলপাইয়ের চারা দেওয়া আছে, আমরা কাঁঠালের চারা দেওয়া আছে, আমরা অর্জুনের চারা দিয়েছি, আমরা নারিকেলি কাঠের চারা দিয়েছি, আমরা লেবুর চারা দিয়েছি, আমরা জাম্বুরার চারা দিয়েছি।
বাহ,
এরকম আরো মানে আরো আমাদের এর বাহিরেও হয়তো চারা দেওয়া আছে। এই মুহূর্তে আসলে এতগুলো চারার নাম মনে রাখা খুব কঠিন।
অতটা মনে নেই। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনি একেবারে খুব সুন্দর করে বলেছেন। এই প্রশ্নটাই আমাদের শেষ প্রশ্ন। জি ভাই, আপনার কাছে একটু সংক্ষিপ্ত আকারে বলতে চাচ্ছি যে গাছ আসলে পৃথিবীকে সৌন্দর্য করে রাখে। গাছের ফুল ফল সবকিছু এমন কিছু নেই যেটা ব্যথা যায়, যেখানে আর্থিকভাবে সমৃদ্ধি, প্রকৃতির ভারসাম্য রক্ষা এবং সর্বোপরি আমাদের বেঁচে থাকতে হলে অক্সিজেন দরকার, যেটা আমরা ওখানেই পাই, এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে যেটা গাছেই নেয়। আপনার কাছে প্রশ্ন হচ্ছে সকলের উদ্দেশ্যে এই প্রকৃতির সৌন্দর্য টিকে রাখার জন্য আপনার কি বলা উচিত বলে মনে করেন, একটু সংক্ষিপ্ত আকারে।
ধন্যবাদ। গাছ চিরস্থায়ী নয়, এটা যেহেতু মরণশীল, এই জন্য এটার গাড়া চারা লাগানো যদি অব্যাহত না থাকে তাহলে এটা দীর্ঘমেয়াদী এটা মানে স্টেপ বাই স্টেপ তো থাকবে না। এই কারণেই গাছ প্রতিটা প্রজন্মকেই গাড়া উচিত ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আমরা আগের প্রজন্মের গাছ যেটা সুবিধা যেরকম ভোগ করতেছি, আমাদেরও দায়িত্ব পরবর্তী প্রজন্মের জন্য কিছু গাছ রোপণ করা, নিজে কিছু ভোগ করা, আবার থাকলেও তারা ভোগ করে, তারা গাড়বে, তারপরে প্রজন্ম ভোগ করবে। এইটা নিজের দায়িত্ব বিবেক থেকে করা উচিত। আর এমনিতেই স্বাস্থ্যগত ঔষধি গাছ স্বাস্থ্য কারণে এটা আমাদের খুবই প্রয়োজনীয়। তারপরে পুষ্টি, বিভিন্ন ধরনের পুষ্টি পূরণের জন্য শরীরে ফলজ গাছের বিকল্প নাই, এটা গাড়তে হবে। এটা ন্যাচারাল ফুডস, এখান থেকে আমরা যে পুষ্টি পাবো এটা কোথাও থেকে পাওয়া সম্ভব নয়। এই পুষ্টির জন্য আমাদের ফলের জন্য গাছ গাড়া উচিত। আবার অর্থনৈতিক স্বাবলম্বীর জন্য কাঠের গাছ আমরা গাড়তে পারবো। এই জন্য তিনটার লক্ষ্যকে স্থির করে যদি আমরা বৃক্ষরোপণ করি তাহলে আমরা প্রত্যক্ষভাবে এই সুবিধাগুলো ভোগ করব এবং প্রত্যেকেরই এই কাজগুলো খুব গুরুত্ব সহকারে করা উচিত। জায়গা অনেকেরই পড়ে থাকবে, পড়ে আছে, অবহেলা, গুরুত্বটা না বোঝার কারণে অনেকে গাছ গাড়ে না। কিন্তু একটা গাছ গাড়িয়ে দিলে 2 মিনিট লাগবে, দেখবেন তারপরে আর কিছু করতে হচ্ছে না। কিছু সময় একটু পরিচর্যা করলে ও নিজের মতো দাঁড়ায় যাবে। এই জন্য আমার সবার প্রতি একটা আহ্বান থাকবে যে ঔষধি গাছ বেশি করে লাগাবেন, ফলজ গাছও লাগাবেন পুষ্টির জন্য, এবং অর্থনৈতিক কারণে কাঠের গাছও লাগাবেন, যেটা নিজেদের প্রয়োজন এবং অর্থের কারণে হবে। এজন্য সবার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো যে এই বর্ষা মৌসুমে এই সময়টা গাছ লাগানোর উপযুক্ত সময়। এই সময়টা সবাই বেশি বেশি লাগান, যেখানে যার প্রতি যে জমি আছে যে কোনো গাছ লাগান, আপনার ইচ্ছা মতোই লাগান, কিন্তু গাছ লাগান। ধন্যবাদ।
আপনাকে আসলে অসংখ্য ধন্যবাদ। আমি এই লোনতলা উচ্চ বিদ্যালয় থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাংবাদিক ভাই, অনেক সিনিয়র মানুষ, খুব ভালো রিপোর্ট করেন। সেই সাথে আমাদের সালাম স্যার একজন শিক্ষক এবং পাশাপাশি এইসব কাজের সাথে সম্পৃক্ত থাকার জন্য তাকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই। এবং ভাইকে বলতে চাচ্ছি যে প্রকৃতির সৌন্দর্য প্রকৃতি কারো একা নয়, সবার জন্য প্রযোজ্য। তাই আমি আজকের এই অতিথি সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাবো। এবং সেই সাথে আমি মঈন স্যার সবাইকে বলতে চাই, একটা হলো ওষুধি গাছ লাগান, প্রকৃতি ভালো থাকবে, আপনি ভালো থাকবেন। প্রকৃতি ভালো না থাকলে আপনি কখনোই সুস্থ থাকবেন না। এই আজকের এই ভিডিওটা যদি আমাদের ভালো লাগে সকলের উদ্দেশ্যে কমেন্টস করে জানাবেন, আমরা যাতে আপনাদের মাঝে এরকমভাবে ভালো ভালো কিছু তুলে ধরতে পারি। আপনাদের একটি ভালো কমেন্টস, একটি গঠনমূলক আলোচনা আমাদের উৎসাহকে আরও আরও বাড়িয়ে দিবে। সেই সাথে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। এরপর আসবো আমরা অন্য কোনো video নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।